একটি ছোট্ট করে পুজো পরিক্রমা নিয়ে এসেছি, যেটা মহালয়ার দিনে দাঁড়িয়ে কল্যাণী, হালিশহর, কাঁচরাপাড়াতে কোন প্যান্ডেলগুলি কমপ্লিট হয়েছে আর কোনগুলি হয়নি, বা কদিনের মধ্যে কোনগুলো কমপ্লিট হতে পারে, তো আপনারা এলে কী কী দেখতে পাবেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো আমাদের আজকের প্রথম প্যান্ডেল হলো দীঘার জগন্নাথ ধাম। এটা রয়েছে হালিশহর বাণী মন্দির এরিয়াতে, বলাকা শিশু মহল ক্লাবের নিবেদন।
তো বন্ধুরা, দীঘাতে যে জগন্নাথ মন্দির রয়েছে সেটিকে দেখার জন্য আপাতত দীঘাতে না গেলেও হবে। এই পুজোর মধ্যে চলে আসে হালি শহরে বলাকা শিশু মহল বাণী মন্দির। এখানে যে মন্দিরটি করছে, অ্যাকচুয়ালি প্যান্ডেল, কিন্তু পুরো মন্দিরের আদলে করছে, তো দেখে মনে হচ্ছে কিন্তু মন্দিরই রয়েছে। তো এখানে চলে আসুন, দীঘার জগন্নাথ মন্দির যাওয়ার আগে এখানে দেখে যান জগন্নাথ মন্দির ঠিক ঠিক কীরকম হয়েছে, তার প্রপার রেপ্লিকা রয়েছে এখানে। তো এখানে এলে আপনারা জানতে পারবেন মন্দিরের ভেতরটা কেমন, মন্দিরের বাইরেটা কেমন। যাবো
হ্যাঁ, যা ভালো, কেউ বলবে না।
মন্দিরের ভেতরটা কেমন আর বাইরেটা কেমন, টোটালটাই দেখতে পাবেন আপনারা। তো অবশ্যই আসুন এখানে। তো চলুন যাওয়া যাক দীঘা জগন্নাথ মন্দিরের ভেতরে, মানে বাণী মন্দির এরিয়াতে বলাকা শিশু মহল যে ক্লাব রয়েছে তার পুজো প্যান্ডেলের ভেতরে। চলুন। আপনারা দেখুন ভেতরটা কি সুন্দর, এখনো কাজ চলছে। আজকে যেহেতু মহালয়ার দিন কাজ চলছে। তবে দেখুন এতটা সুন্দর এর মধ্যেই কমপ্লিট। ভেতরটা যে বিভিন্ন রকম লাইটিং দিয়ে, যে লাইটগুলো আমরা বাড়িতে লাগাইছি সেই ধরনের লাইট দিয়ে একদম মানে বাড়িতে যেরকম আমাদের পাকাপোক্ত ব্যবস্থা, ঠিক সেরকম পাকাপোক্তভাবে তৈরি করা হয়েছে প্যান্ডেলটা। দেখে একবার জন্য মনে হবে না এটা প্যান্ডেল, মনে হবে অরিজিনাল মন্দিরেই আমরা এসেছি, এত সুন্দর কাজ। এবার আস্তে আস্তে ভেতর দিকে যাই, আরো আসুন।
ঠিক মন্দিরের ভেতরে ও দীঘাতে ঠিক যেরকমভাবে নারায়ণদেব শুয়ে রয়েছেন, অ্যাকুরেট রেপ্লিকা করা আছে এখানে। ওই জন্য প্রথমে ঢোকার সময় বললাম না, মনে হবে অরিজিনাল মন্দিরেই রয়েছি, প্যান্ডেল বলে মনে হবে না। চলুন আবার ভেতর দিকে যাওয়া যাক। বাহ, খুব সুন্দর, বাহ অপূর্ব। যদিও এখনো মায়ের মুখ দর্শন করা যাবে না, যেহেতু উদ্বোধন হয়নি। তাছাড়া মায়ের মূর্তিটা কিন্তু খুবই ভালো লাগছে, ডেকোরেশনটা খুব ভালো। ওপরটা মাঝখানে একটা ঝাড়বাতি লাগবে, ঝাড়বাতি লাগার আগেও কত সুন্দর লাগবে, ঝাড়বাতি লাগালে আশা করি আরো কত বেশি ভালো লাগবে। আসবো এরপরে আপনাদের আরো ডিটেলসে দেখাবো, তবে আজকে কি প্রস্তুতি সেটা দেখিয়ে দিয়ে যাচ্ছি। এবার ভেতর দিকে যাই, মাকে তো দেখালাম, এবার ভেতরে যাই। তো মাকে তো দেখালাম, এবার যার মন্দির সেই জগন্নাথ দেব, তাকে এবার দর্শন করাই। চলুন ভেতরে যাওয়া যাক, আসুন। এটাই তার আলয়। এখনো প্রস্তুতি পর্ব চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। আগামী শুক্রবার উদ্বোধন হবে, তো সেদিন এলে আপনারা আরও ডিটেলসে জানতে পারবেন, টোটালটা আরও ভালো করে উপলব্ধি করতে পারবেন। তো আমি আজকে মহালয়ার দিন দাঁড়িয়ে কীরকম প্রস্তুতি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
চলুন বন্ধুরা, আমরা এবার এগিয়ে যাই নেক্সট প্যান্ডেলের দিকে।
তো বন্ধুরা, তোমরা এবার দেখতে পাচ্ছ আমরা এসেছি অক্ষরধাম মন্দিরের সামনে। না, অ্যাকচুয়ালি অক্ষরধাম মন্দির বলতে দিল্লি অক্ষরধামের কথা বলছি না, তারই একটা রেপ্লিকা আমাদের কল্যাণী রথতলায় তৈরি হয়েছে। তো সেই জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তোমরা প্যান্ডেলটা দুর্দান্ত করেছে, কাজ দেখো, এখন ভেতরে এন্ট্রি নেই। আজকে সন্ধ্যাবেলা এটা ভার্চুয়ালি উদ্বোধন হবে এবং আগামী মঙ্গলবার থেকে এটা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। অপূর্ব সুন্দর প্যান্ডেলটা।
স্ট্রাকচারটা দেখো, হ্যাঁ, হুবহু একই রকম করার চেষ্টা করেছে, যদি এখনো পুরো কমপ্লিট হয়নি তবুও কিন্তু যে কালার কম্বিনেশনটা, গোল্ডেন কালারের ভাইবটা এত ভালো লাগছে দূর থেকে মনে হচ্ছে বাহ অপূর্ব। এটা কিন্তু আমাদের বলতে বাধ্য আমরা। তোমরা আসো, দর্শন করো। মঙ্গলবার থেকে এটা ওপেন হয়ে যাচ্ছে, তো মঙ্গলবার অবশ্যই তোমরা সবাই মিলে আসো, একবার দর্শন করে যাও। বেশি দেরি করো না, কিন্তু বিশাল লম্বা লাইন পড়ে। আমাকে আজকের দিনে দাঁড়িয়ে এই মন্দিরে ভিডিও করতে গিয়ে কিন্তু আধ ঘন্টা জ্যামে আটকে থাকতে হয়েছে, আধ আধ ঘন্টা চল্লিশ মিনিট। তো চেষ্টা করো একটু আগে গেছে ভিজিট করার, তাহলে ভিড়টা একটু কম পাবে। তো চলো আগানো যাক এবার নেক্সট প্যান্ডেলের দিকে।
বলুন তো এটা কোন প্যান্ডেল, চিনতে পারছেন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটাই সেই কল্যাণীর আইটিআই বিখ্যাত প্যান্ডেলটি।
তো আজকে এসেছি কল্যাণী আইটিআইতে, যেটা ভিড় প্রত্যেক বছর পা রাখার জায়গা দেয় না, আর সেই আইটিআইতে আজকে করেছে মায়ানমারের একটি বুদ্ধ মন্দির। তো দেখুন আপনারা, আপনারা দেখানোর চেষ্টা করছি। ওই বুদ্ধ মন্দিরটা ক্যামেরাতে কিরকম লাগছে জানি না, তবে খালি চোখে এত দারুণ লাগছে, মনে হচ্ছে অরিজিনাল মন্দির রয়েছে এখানে। হ্যাঁ, আজকে সন্ধ্যেবেলা তিনটের সময় উদ্বোধন, সন্ধে বলা যায় না, এটাকে বিকেলই বলা যায়, তিনটের সময় উদ্বোধন। তো তিনটের পর থেকে আপনারা এলে কিন্তু এখানে ঢুকতে পারবেন, ঢুকতে দেওয়া হবে। ভেতরে কাজ প্রায় কমপ্লিট এবং বাইরের কাজও অলমোস্ট কমপ্লিট।
চলুন আগাই আমরা নেক্সট প্যান্ডেলের দিকে।
চলুন বন্ধুরা, আজকে এসে গেছি এ নাইন স্কোয়ার পার্কে। এই প্যান্ডেলের থিম হচ্ছে রাজবাড়ির ময়ূর মহল, অনেকটা ময়ূরের ডিজাইন করা রয়েছে। এখনো প্যান্ডেলটা অনেকটাই কাজ বাকি রয়েছে, মোটামুটি ধরুন তাও প্রায় ফিফটি পার্সেন্ট কাজ বাকি। তবু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মহালয়ার দিনে দাঁড়িয়ে প্যান্ডেলটা কত দূরে এগোলো। এটা খুব নাম করা একটা প্যান্ডেল।
কল্যাণী রথতলা আইটিআই, ঠিক তার মতনই এটিও একটি বিখ্যাত প্যান্ডেল। এই প্যান্ডেলটা খুব সুন্দর করে প্রতিটা বছর, তাই এই প্যান্ডেলে আসা আপনাদের কাছে তুলে ধরা এই প্যান্ডেলের থিমটা কী এবং প্যান্ডেলটা কেমন হয়েছে। তো চলুন আস্তে আস্তে একটু ভেতর দিকে যাওয়ার চেষ্টা করি। এই সিঁড়ি দিয়ে এখনও যেহেতু তৈরি হচ্ছে তাই সাইড দিয়ে উঠতে হচ্ছে, তো সিঁড়ি দিয়ে উঠে ভিতরে যাওয়ার চেষ্টা করব। ভেতরে যেতে যেতে আপনাদের একটা রাউন্ড প্যান শট দেখানোর চেষ্টা করি, দেখুন কেমন লাগছে।
ভেতরে কাজটা অনেকটাই হয়ে গেছে, তবে এখনও বলতে গেলে প্রচুর কাজই বাকি। এখানে প্যান্ডেলের একদম ভেতরে আর বাইরে কারুকার্য অনেকটাই বাকি রয়েছে। সত্যি এই প্যান্ডেলটা দুর্দান্ত করছে, আপনারা অবশ্যই আসবেন এখানে দেখতে। আর কল্যাণী স্টেশন থেকে হাঁটা পাতে পাঁচ মিনিটের রাস্তা এ নাইন স্কোয়ার পার্ক, এখানে এসে অবশ্যই দেখে যাবেন। তো দেখালাম মোটামুটি এই প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করলাম। তো চলুন আগাই এবার আমাদের নেক্সট প্যান্ডেলের দিকে।
আপনারা যে প্যান্ডেলটি দেখছেন এটি হচ্ছে রাজস্থানের একটি মন্দিরের আদলে তৈরি। তো কাজগুলো কিন্তু অপূর্ব, যখন লাইট পড়বে এর রূপ আলাদাই খুলে আসবে। তার জন্য আপনাদের আরো এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, তারপর আপনারা দেখতে পাবেন প্যান্ডেলের আসল রূপ। এটি রয়েছে কাঁচরাপাড়া ষোলোর পল্লীতে, মানে কাঁচরাপাড়া স্টেশনের একেবারে গায়ে, ট্রেন থেকে নেমে জাস্ট তিরিশ সেকেন্ডের রাস্তা। অবশ্যই আসুন, দর্শন করুন। আমি আজকে দেখালাম আপনাদের মহালয়াতে দাঁড়িয়ে প্যান্ডেলটা কি পজিশন। আপনারা এলে যদি আপনারা যদি আজকে আসেন বা কালকে আসেন কিরকম কি দেখবেন তার একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম। তো চলুন আগাই আমরা নেক্সট প্যান্ডেলে। বিশ্বনাথ স্মৃতি সংঘ, এখানে থিম হচ্ছে নারী ভাবনা, মেয়েদের চিন্তা ভাবনাকে উল্লেখ করে প্যান্ডেলটি হয়েছে। এখনো প্যান্ডেলটি পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো আজকের দিকে দাঁড়িয়ে মহালয়ার দিনে প্যান্ডেলের এই কন্ডিশন। আপনারা যদি দু চার দিন পরে আসেন তাহলে অনেকটাই বেটার কন্ডিশন দেখতে পাবেন, কারণ প্যান্ডেলের কাজ প্রায় হয়ে এসছে। এখন ভেতরেরটা একটু বাকি রয়েছে আর বাইরেটা অল্প বাকি। তো এটা কাঁচরাপাড়ার নাম করা প্যান্ডেল বিশ্বনাথ স্মৃতি সংঘ। তো পারলে অবশ্যই আসুন, কাঁচরাপাড়া যদি আসেন এই বিশ্বনাথ স্মৃতি সংঘ দেখতে অবশ্যই আসুন, ভীষণ ভালো লাগবে এবং প্রত্যেকের মন জয় করবে। খুব সুন্দরভাবে প্যান্ডেলটি তৈরি হচ্ছে, চারিদিকে অসম্ভব সুন্দর কাজ রয়েছে। আর এই যে ছোট ছোট
নারী মুখের যে অবয়বগুলি রয়েছে, মানে বলতে পারেন ছোটো ছোটো মুখের মূর্তি টাইপের করা রয়েছে ডিজাইন করে, সত্যি অপূর্ব লাগছে এগুলো। তো ভীষণ ভালো লাগছে, আসুন প্রত্যেকে দর্শন করুন, প্রত্যেকে ভালো লাগবে এটা। চলুন আমরা এবার আগাই নেক্সট প্যান্ডেলের দিকে, যেটা হলো নবাঙ্কুর, কাঁচরাপাড়া আরেকটি নামকরা পুজো। চলুন যাওয়া যাক।
এই দেখুন কাঁচরাপাড়ার নবাঙ্কুরের ঠাকুর সবার প্রথম আমরা দেখাচ্ছি আপনাদের। Desher Kone Kone চ্যানেল প্রথম দেখাচ্ছি আপনাদের কাঁচরাপাড়া নবাঙ্কুরের ঠাকুর। তো এর জন্য একটা লাইক কিন্তু প্রাপ্য, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবেন না, সাবস্ক্রাইব ইমিডিয়েট করে দেওয়া চাই।
আপনারা এতক্ষণ যে প্যান্ডেলটি দেখলেন এটি হচ্ছে কাঁচরাপাড়ার সবথেকে জনপ্রিয় প্যান্ডেল নবাঙ্কুরের। এখানে এত সুন্দর কাজ হয়েছে, সুতো, ফিতে, চুনরি, বিভিন্ন রকম ছোটো ছোটো জিনিস দেখো এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে প্যান্ডেলটা। একবার অবশ্যই আসতে হবে আপনাদের। আর এখানকার ঠাকুর আমরা প্রথমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো দেখুন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। আর সবার নাম করা প্যান্ডেল নবাব। কেমন করেছে প্যান্ডেলটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন।
চলুন এবার এগিয়ে যাই নেক্সট প্যান্ডেলের দিকে। তো চলুন এবার যাই আমরা। এটি হচ্ছে আজকের আমাদের এই মহালয়ার দিনে পুজো পরিক্রমার শেষ প্যান্ডেল। এটি হচ্ছে বাগমোড়ের ত্রিপর্ণ। বাগমোড়ে যে একটি বাজার কলকাতা শপিং মল রয়েছে তার ঠিক সামনেটা করে এটি হয়। চলুন একটু ভেতরে যাওয়া যাক, ভেতরটা কেমন করেছে দেখি, তারপর এই প্যান্ডেল সম্বন্ধে ডিটেলসে বলছি আপনাদের। ভেতরটা তো মনে হচ্ছে দেখে ভালোই লাগছে। এখনও কাজ চলছে, অবশ্যই কাজ অনেকটাই বাকি, বাইরে থেকে দেখলেই বোঝা যাচ্ছে। ভেতরটা সবুজ সবুজ গাছপালা টাইপের ডিজাইন করেছে, থিমটাও মনে হচ্ছে এরকম কিছু, ভালোই লাগছে ভেতরটা। এখন যতক্ষণ না পুরোটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ বলা মুশকিল যে কী হতে চলেছে। তো যদি আমি এখানে কাউকে পাই যার থেকে জানা যাবে থিমটা কী, তাহলে বলতে পারবো। দেখুন রাক্ষসের মুখ মতো করা রয়েছে, তো দেখি এখানে যদি কাউকে পাওয়া যায়। এই যে দেখুন ভালো করে আপনারা রাক্ষসের মতো একটা মুখ করা রয়েছে, একটু অদ্ভুত টাইপের লাগছে। একটু গাছপালা নিয়ে কিছু থিম সেটা বুঝতে পারছি, কিন্তু কী জিনিস সেটা বোঝা মুশকিল। তো ফাইনালি এখানে এক দাদার সঙ্গে দেখা হয়ে গেল। তো তিনি বললেন এখানে আমরা পরিবেশে যেসব গাছ কেটে ফেলি, তারপরে গাছের যে কীরকম রাগ হয়, তার ভেতরে একটা কেমন একটা হিংস্রতার জন্ম নেয়, কিন্তু সে কিছু করতে পারে না, কিন্তু সে খুব কষ্ট পায় মনে মনে। আর সেটা যেহেতু একটা গাছ মানে একটা ছোটো বাচ্চার সমান, তারা কীভাবে একটা বাচ্চাকে কোনো আঘাত করলে তারা কীরকম কষ্ট পায়, তো ঠিক সেমনভাবে গাছও কষ্ট পায়। তো সেইটাকে ওরা দেখাতে চেয়েছে এই প্যান্ডেলের মাধ্যমে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। এটাই ছিল আমাদের আজকের শেষ প্যান্ডেল। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা, ভালো থেকো।